কিনছি।
হ্যাঁ, জোড়া কত কিনছেন?
জোড়া কিনছি। এক হাজার। ওই যে নর।
ওইটা নর, এটা মাদি। এক হাজার টাকা কিনছেন না? আচ্ছা আচ্ছা।
বেচা কিনা কোন?
বেচা কেনা এখন আপনি কোন?
আমি দুশো টাকা দিব।
দুইশো আড়াইশো টাকাও হবে না, নিলে একদম তিনশো টাকা।
হবে না? আচ্ছা রাখেন আপনার তাহলে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আমি আছি ঐতিহ্যবাহী কালামপুর কবুতরের হাটে। এটার অবস্থান হলো ধামরাইয়ের কালামপুর। প্রতি বৃহস্পতিবার এখানে কবুতরের হাট বসে। তো বিশাল বড় কবুতরের হাট। এই হাটটি ইনশাল্লাহ আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। ভাই আপনি আনছেন এগুলা?
হ্যাঁ হ্যাঁ
আকাশি কি জোড়া আছে নাকি?
হ্যাঁ, এটা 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 জোড়া, এটা মাদি আর এটা নর।
নর্মাদি। আকাশি জোড়াটা কত চাইতেছ?
আকাশে জোড়া ভাই চাইতেছি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আর লাল এটা কি
এটা নর।
নর? হ্যাঁ, সিঙ্গেল নর কত চাইতেছেন?
জি, নর এক হাজার টাকা চাইতেছি ভাই।
এক হাজার টাকা। এরকম হলো দাম। ভাই কোথা থেকে আসছেন?
হ্যাঁ, না, আমার বাসা আমতলা, শিমলা আমতলা।
বাসা কি এখানেই? ও আচ্ছা আচ্ছা। তো প্রচুর কবুতর আছে, আপনারা অপেক্ষা করুন, ধীরে ধীরে আমি দেখাতে থাকি। বিক্রি করতে আনছিলেন কম দাম না? আচ্ছা, কত করে চান এগুলা কালারিং গুলা?
এক জোড়া পঁচিশশো, এক জোড়া পনেরোশো।
এক জোড়া পঁচিশশো আর এক জোড়া পনেরোশো টাকা চান। এত
পঁচিশশো
গররা আছে নাকি? হুম হুম হুম, এই যে গররা জোড়া। যদি লাল হতো, লাল গুলার একটু চাহিদাটা একটু বেশি।
লাল গোলার চাহিদা লাল গোলা ব্যাপক, এক সময় একটা চাহিদা পাবে।
এই যে দেখেন কবুতর, কি আপনার নাকি লাল?
না, এটা আমার না, অন্য।
ভাই কি কি নিয়ে আসছো আজকে? রেস মাক্সি রেসার নাকি এগুলা?
হ্যাঁ, মাক্সি রেসার ভাই।
জোড়া কিরকম চাইতেছো?
জোড়া ভালোই, জোড়া এক হাজার।
কত চাইতেছো? এক হাজার টাকা। হাতে কি দেখি?
সিরাজি।
সিরাজ, এটা কি মাদি না নর?
মাদি।
এটা কত চাও?
এটা ভাই ছয়শো টাকা।
ছয়শো। তো দেখতে থাকেন এই যে রেসার কবুতর গুলো আছে। রেসার কার? রেসার কি তোমার?
হ্যাঁ,
রেসার কত চাও জোড়া?
জোড়া তেরোশো টাকা।
তেরোশো টাকা চাওয়া দাম। এগুলো হলো ব্যাপারীদের কবুতর, লক্ষা দেখতে পাচ্ছেন এই যে। এইদিকে শুধু এই দেখেন, এগুলো হলো সব হলো ব্যাপারীদের কবুতর গুলা। গিরিবাজের অনেক কালেকশন আছে এখানে। তো বেশ বড় সড়ো কবুতরের হাট এটা, দেখায় আপনাদের আরো। এই যে এখানে কিন্তু গুল্লার গিরিবাজ বেশ ভালো পাওয়া যায়। ওয়ালাইকুম আসসালাম। তাই না?
দিলাম বাইরে
তা ভাই কি অবস্থা, দিয়ে দিলেন নাকি? কত করে?
পাঁচটা বাইশশো।
পাঁচটা বাইশশো। এই যে এই দুইটা আর এই তিনটা না, পাঁচটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। চমৎকার কালারিং কবুতরগুলা। যাই হোক, আপনারা দেখাতে থাকি। তা ছোট ভাই কিনে আসছো?
কই তো নিয়ে এসছি।
আচ্ছা, এই তিনটাই না? হুম, এই যে গিরিবাজের কালেকশন। তা ভাই জোড়া কিরকম দাম যায়?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। কোনটা? এই যে ইটা কালারিংটা?
কালা সাদা সিলভার,
হুম, সিলভারটার কিরকম দাম?
সিলভারটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। এটা চাওয়া দাম, বাকিটা আলোচনা করে নিতে হবে। দেখি এখানে এটা কি জোড়া নাকি কালারিংটা? কত চাইতেছ? হ্যাঁ, নয়শো টাকা জোড়া চাইতেছ। রানিং আছে? এই গিরিবাজ কত চাইতেছ? একই দাম না? আচ্ছা, এই দেখেন, মানে এত ভিড় এখানে বসে দামাদামি করে দেখানোটাই ডিফিকাল্ট। মিলে কি নর নাকি মাদি?
নর।
জোড়া নাই না?
জোড়া বিক্রি হয়ে গেছে গা।
নর কত চা হচ্ছে এটা?
নর এটা ভাই সাতশো টাকা।
সাতশো টাকা। কত চাইতেছেন ভাই জোড়া?
জোড়া একবার আটশো বলে দিচ্ছি।
একবার আটশো বলে দিচ্ছেন। রানিং আছে নাকি?
রানিং বাড়িতে খেয়েছি, বেতালা লিয়ে লইব।
ও এক, আচ্ছা, এই দেখেন এখনো কিন্তু কবুতর আসতেছে। আপনারা যারা আসতে চান সকাল আটটার মধ্যে চলে আসার চেষ্টা করবেন। বেশ ভালো কবুতর এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এখানে জোড়া আছে নাকি?
না ভাই, এখানে সব সিঙ্গেল।
এগুলা কিরকম দামে বিক্রি হয় সাধারণত?
এটা এটা হচ্ছে গিয়ে দুই হাজার, ওইটা পনেরোশো, এই এই দুইটা হচ্ছে পাঁচশো, আর এটা হচ্ছে গিয়ে তিনশো।
ওইটা পনেরোশো, ওইটা দুই হাজার না? ওইটা হুমা নাকি গ্রিজেল না?
হ্যাঁ, না ওটা গ্রিজেল, এটা মাক্সি।
এইটা মাক্সি। আচ্ছা, ওটা গ্রিজেল। হ্যাঁ, ওগুলোর দাম বেশি। আর এগুলো পাঁচশো টাকা করে পিস চাওয়া দাম।
হ্যাঁ, এই এই যে এই এই দুইটা হচ্ছে জোড়া, এই দুইটা হচ্ছে গিয়ে পাঁচশো।
জোড়া পাঁচশো। আচ্ছা, তিনশো।
হ্যাঁ, আর এই এটা হচ্ছে তিনশো।
আচ্ছা, কবুতরের কোয়ালিটি অনুযায়ী দাম।
হ্যাঁ।
এই দেখেন ছোট ভাইরা, তোমরা কিনে আসছো না? ই জোড়া নাকি? এটা কি জোড়া না? গিয়া চললি। কত চাইতেছ? সাতশো টাকা। দামাদামি হইতেছে নাকি? কত হইছে?
পাঁচশো হচ্ছে, সাড়ে তিনশো হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কালারিং কিছু কবুতর আছে, দেখিয়ে দিই। ভাই কালারিং আপনার নাকি এগুলা?
ভাই কালারিং এর এটার দাম কিরকম চাইতেছেন? এই যে এটা জোড়া তিন হাজার। দামাদামি হয় কিরকম? আলোচনা সাপেক্ষে। হ্যাঁ, দাম তো অনেক বেশি।
লাগলে ফোন দিন, সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে।
শার্টিন কার? শার্টিন জোড়া না? শার্টিন কিরকম? পনেরোশো টাকা চাওয়া দাম। দাম শুনে তো অনেকে ভয় পাবে।
সারা বাংলাদেশ ডেলিভারি দেবে, সমস্যা না ভাই।
আপনার কি কি আছে?
আমার মনে করেন ওটি
ওগুলাই না? আচ্ছা,
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। Mobile number zero one seven two double seven one two one nine four.
নাম কি?
Mohammad Hasan Ali, imo WhatsApp সব আছে, যোগাযোগ করেন দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, যাদের প্রয়োজন এই নাম্বারে যোগাযোগ করে আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। জোড়া নেবেন নাকি ভাই?
না ভাই সিঙ্গেল নরকবুতর
এটা কি নর না? দামাদামি করছেন?
আড়াইশো টাকা বললাম ভাই।
আড়াইশো টাকা বলছেন। ভাই কত চাইতেছেন? তিনশো টাকা। হ্যাঁ, প্রচুর কবুতর আছে, আপনাদের অল্প কিছু দামাদামি করে দেখালাম। হুম, ভাই কি জ্যাকোবিন না এগুলা? হুম, বিক্রি হলো নাকি ভাই? কত বিক্রি হলো? চোদ্দশো টাকা না? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকা বিক্রি করবেন নাকি না কিনলেন?
আনছিলাম বেচতে ফিরে নিয়ে যাবে লাগছে।
তা কিরকম দাম চান আর কিরকম বললো? দাম কম না? দাম কম দেখে চলে যেতেছে।
হ্যাঁ, চারশো টাকা।
চারশো টাকা দাম চাইলো না? নর নাকি?
হ্যাঁ নর
চারশো টাকা দাম চাইলেন না?
বেচা কিনা কোন?
বেচা কেনা এখন আপনি কোন?
আমি দুশো টাকা দিব, হবে না?
দুইশো আড়াইশো টাকাও হবে না, নিলে একদম তিনশো টাকা।
আচ্ছা রাখেন আপনার তাহলে।
ভাই এটা কি কেনা হলো নাকি?
হ্যাঁ ভাই কিনছি, জোড়া কিনছি
হ্যাঁ, জোড়া কত কিনছেন?
এক হাজার। ওই যে নর।
ওইটা নর, এটা মাদি। এক হাজার টাকা কিনছেন না? আচ্ছা আচ্ছা। যাই হোক, ভিডিওটি আজকে এ পর্যন্তই। ধন্যবাদ জানাই সবাইকে ভিডিওটি দেখার জন্য।